আসসালামু আলাইকুম। সাদামাটা রান্নাঘরের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের রেসিপি মুসমুসে ফুলকো ফুলকো বেগুনি। তো চলেন দেখি এই বেগুনি আমি কীভাবে তৈরি করলাম সেটা আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বাটিতে আমি 1 কাপ বেসন নিয়েছি। বেসনের মধ্যে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ গুঁড়ামরিচ, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচের একটু বেশি বেকিং সোডা আর 2 চামচ চালের গুঁড়া, আদা রসুন বাটা হাফ চামচের একটু বেশি। এখন অল্প অল্প করে ঠান্ডা পানি দিয়ে বেসনটা আমি ভালোভাবে মেখে নেব। বেসনটা আমি আগে থেকে চালে নিয়েছিলাম। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি কীভাবে বেসনটা মেখে নিচ্ছি। এভাবে মাখালে বেসনের মধ্যে কোনো গোটা বা দলা পাকে থাকবে না। বেসনটা মাখানো হয়ে গেলে এটা আমি 5 মিনিট ধরে ফেটিয়ে নেব। দেখেন বেসনের ঘনত্ব কীরকম হবে, এটা হাতের আঙ্গুলে কুট করা যাচ্ছে। এটা এখন আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আবার একটা বাটিতে আমি বেগুন এভাবে কেটে নিয়েছি পাতলা পাতলা করে। এখানে আমি পানি দিয়ে ভিজে রাখবো। 5 মিনিট ভিজে রাখলে বেগুনের সব কষ বের হয়ে যাবে। দেখতে পাচ্ছেন পানির কালার চেঞ্জ হয়ে গেছে। 5 মিনিট পর পানি ফেলে দিলাম আর বেগুনটা ভালোভাবে পানি ঝরে নিয়েছিলাম। এদিকে 15 মিনিট পর আমি বেসনের গোলাটা আরেকটু ভালোভাবে ফেটিয়ে নিলাম। চুলার উপর কড়া বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এখন বেগুন একটা একটা বেসনের গোলার মধ্যে দিয়ে এই পাশ ওপাশ উল্টে পাল্টে বেসন ভরে নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিব। আমার এই সাদামাটা ঘরোয়া রান্না যদি আপনাদের একটু ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না, দয়া করে একটা লাইক দিয়ে যাবেন, কেননা একটা ভিডিও তৈরি করতে আমার অনেক কষ্ট হয় আর আপনাদের একটা লাইকই পারে আমাকে অনেক দূরে নিয়ে যেতে। এভাবে আমি উল্টে পাল্টে বেগুনি ভেজে নেব। বাকি বেগুনি আমি এভাবে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা একটু লোহিটে দিয়ে বেগুনিটা ভালোভাবে ভেজে নিতে হবে। এই বেগুনিটা আপনার 2-3 ঘন্টা মতো মচমচে ফুলকই থাকবে।
আমার কথাবার্তায় রান্নায় কোনো ভুল হয়ে থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাকে সাপোর্ট করার জন্য নিয়মিত আমার চ্যানেলের পাশেই থাকবেন আশা করছি। বেগুনের এক পাশ হয়ে গেলে উল্টে অপর পাশ ভেজে নিব। এভাবে উল্টে পাল্টে বেগুনিটা মচমচে করে ভেজে নিতে হবে। বেগুনিগুলো দেখতে কত সুন্দর হয়েছে দেখেন, মাশাআল্লাহ। আপনারা একবার এভাবে বেগুনি তৈরি করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এভাবে আমার বাকি বেগুনি ভেজে নেওয়া হয়ে গেছে। পরিবেশন করে দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।